যে দুই জাতি তত্ত্বের উপর ভিত্তি করে ভাগ হলো দেশটা, তারপরে তারা কে আমাদের ধর্মাচরণ করতে না দেওয়ার? আজকে ভারত যেটা নামে হিন্দু, সেই আজকে ভারতবর্ষে দাঁড়িয়ে যেটা পশ্চিমবঙ্গ, যেটা আজকে ভারতবর্ষের একটা মানে এক এবং অদ্বিতীয় একটা অংশ, মানে ইন্টিগ্রাল একটা পার্ট পশ্চিমবঙ্গ, কে তারা আমাদের ধর্মাচরণ করতে দেওয়া না দেওয়া? সেখানে তো প্রশ্নটা বারবার করে উঠে আসছে যে আজকে পশ্চিমবঙ্গ কোন দিকে রান করছে। আমি সকল হিন্দু জনজাতি তথা হিন্দু ভাই বোন এবং আমাদের দাদাদের সকলকে আমি বলবো, আপনারা এগিয়ে আসুন আমাদের ধর্ম রক্ষার কারণে, ধর্ম রক্ষার কারণে আপনারা এগিয়ে আসুন এবং আমাদের ধর্ম রক্ষা করুন, না হলে আমাদের খুব খারাপ দিন দেখতে হবে। দেখুন, আজকে বোঝা যাচ্ছে যে আমাদের রাজ্যের তথা আমাদের গণতন্ত্রের কি বেহাল অবস্থা, রুল অফ ল কিচ্ছু নেই, যেখানে হিন্দু রাষ্ট্র কেন করা প্রয়োজন আমি আগেও বারবার বলেছি, কারণ হিন্দু রাষ্ট্র মানে কিন্তু সাম্য। আজকে আমাদের আর্টিকেল গুলোর মধ্যে সংবিধান দ্বারা আর্টিকেল 21 যেটা রাইট টু লাইফ অ্যান্ড মানে লিবার্টি, সেই রাইটটা কিন্তু কমপ্লিটলি ভায়োলেট হচ্ছে, নাম্বার ওয়ান। এবং এই যে ধর্ম মানে ধর্মাচরণ করা বা ধর্মীয় যে প্র্যাকটিস, মানে somebody can propagate and practice their own religion, এটা কিন্তু আমাদের সাংবিধানিক মানে আমাদের কনস্টিটিউশনাল একটা অধিকার, রাইটের মধ্যে পড়ে। তো তাহলে এই যে সাংবিধানিক অধিকার, মানে এই যে রুল অফ ল, এই যে আর্টিকেল 21, এই যে ধর্মাচরণ করার যে অধিকার, এইগুলো যেহেতু ভায়োলেট হচ্ছে, এই জন্যই কিন্তু আমি বলেছি যে সংবিধানটা অ্যামেন্ড করে হিন্দু রাষ্ট্র হলে কি হবে, সাম্যটা বজায় থাকবে। এই যে মানুষ তাদের অধিকার প্রয়োগ করতে পারছে না, শুধু আজকে সরস্বতী পুজোর ক্ষেত্রে আপনি বলছেন, আজকে ভেবে দেখুন যেখানকার বিধায়ক নিজে বলে যে 30% আমি হিন্দুকে ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দেবো, রক্তগঙ্গা বয়ে যাবে, সেই ক্ষেত্রে তুমি সেই সরকারের থেকে কি আশা করতে পারো? যে দুর্গাপুজোয় মা দুর্গার মানে মাথা নিয়ে খেলা হয়, তাকে পুজো করতে দেওয়া হয় না, আমাদের ধর্মীয় দেবতাদেরকে অসম্মান করা হয়, যে কার্তিক পুজোতে আজকে কার্তিক ঠাকুরকে অসম্মান করা হয়, পুজো করতে দেওয়া হয় না, মাথা শরীর থেকে ছিন্ন করে দেওয়া হয়, আজকে যেখানে হিন্দুদের ঘর জ্বালানো হয় বেলডাঙ্গায়, আজকে হাওড়া শ্যামনগরে যে ঘটনা ঘটেছে দুর্গাপুজোর সময়, তথা আজকে গণেশ পুজো থেকে শুরু করে আজকে তুমি দুর্গাপুজোর কথা যদি তুমি বলো, বা আমি এটাকে নদিয়ার কথা বলি, তুমি দেখো নদিয়াতে রিসেন্টলি সরস্বতী পুজো বলছে যে এটা তো মোদীর সরকার না, এটা কি পেয়েছিস কি, এটা কি মোদীর সরকার পেয়েছিস যেখানে সরস্বতী পুজো করবি? মানে ভারতবর্ষে দাঁড়িয়ে এরা এটাকে একটা সেকেন্ড বাংলাদেশ বানিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গটাকে, এবং এই সেকেন্ড বাংলাদেশ জেহাদিদের স্বর্গরাজ্য পশ্চিমবঙ্গে তারা পুজো করতে দেবে না, তারা আমাদের ধর্মাচরণ করতে দেবে না, তারা কে আমাদের ধর্মাচরণ করতে না দেওয়া? যে দুই জাতি তত্ত্বের উপর ভিত্তি করে ভাগ হলো দেশটা, তারপরে তারা কে আমাদের ধর্মাচরণ করতে না দেওয়া? আজকে ভারত যেটা নামে হিন্দু, সেই আজকে ভারতবর্ষে দাঁড়িয়ে যেটা পশ্চিমবঙ্গ, যেটা আজকে ভারতবর্ষের একটা মানে এক এবং অদ্বিতীয় একটা অংশ, মানে ইন্টিগ্রাল একটা পার্ট পশ্চিমবঙ্গ, কে তারা আমাদের ধর্মাচরণ করতে দেওয়া না দেওয়া? সেইখানে তো প্রশ্নটা বারবার করে উঠে আসছে যে আজকে পশ্চিমবঙ্গ কোন দিকে রান করছে। আমি সকল হিন্দু জনজাতি তথা হিন্দু ভাই বোন এবং আমাদের দাদাদের সকলকে আমি বলবো, আপনারা এগিয়ে আসুন আমাদের ধর্ম রক্ষার কারণে, ধর্ম রক্ষার কারণে আপনারা এগিয়ে আসুন এবং আমাদের ধর্ম রক্ষা করুন, না হলে আমাদের খুব খারাপ দিন দেখতে হবে। একটা জিনিস জানবেন, ততক্ষণই সংবিধানের আইন বা সংবিধান মোতাবেক আমাদের চলবে, মানে আইনগুলো যতক্ষণ পর্যন্ত কিন্তু হিন্দু মেজরিটি, যে মুহূর্তেই কিন্তু একটা পার্টিকুলার ধর্ম মেজরিটিতে চলে আসবে না, তখনই কিন্তু একটা মুসলিম পার্সোনাল ল বোর্ড চলে আসবে। তখন কিন্তু আপনি চাইলেও কপালে যে টিকাটা লাগিয়েছেন লাগিয়ে থাকতে পারবেন না, সিঁথিতে সিঁদুরটাও লাগিয়ে রাখতে পারবেন না। তখন আপনাকে কিন্তু যেটা ধর্ম মানে পার্সোনাল ল বোর্ডে যেটা বলছে, মানে হিজাব বা ফতোয়া বা পার্সোনাল ল বোর্ডে যেটা, এবং আপনি যদি আমি একটা বই শেয়ার করবো, আম্বেদকর মহাশয় লিখেছিলেন ইংরেজিতে বইটা, আমি শেয়ার করতে পারি, এটা আমার সোশ্যাল মিডিয়াতে দেখলে আপনি দেখতে পারবেন। সেখানে মহামান্য আমাদের আম্বেদকর মহাশয় স্যার কিন্তু বলছেন যে আজকে এই যে মানে পার্টিকুলার যে জনজাতি আর কি, মানে মুসলিম সম্প্রদায় শুধুমাত্র ব্রাদারহুডে মানে ভ্রাতৃত্ববোধে বিশ্বাস করে মুসলিম ধর্মের মধ্যেই, তার বাইরে কিন্তু নয়। এদের কাছে ধর্মের আগে কিন্তু দেশ নয়। আমরা কি প্রথমে কিন্তু ভারতীয়, তারপরে আমরা হিন্দু বলবো, তারা কিন্তু নয়। তারা এই ভারতবর্ষটাকে ইউজ করে আমাদের হিন্দুত্বটাকে নষ্ট করে দেওয়া, যেটা আমাদের হিন্দুত্ব, আমাদের পরম্পরা সংস্কৃতি ভারতের, সেটাকে যাতে নষ্ট না হতে দেয় তার জন্য সমগ্র জনসমাজকে আমাদের এগিয়ে আসতে হবে। হিন্দু জনসমাজকে জাগতে হবে যে আপনি কোন জায়গায় গিয়ে আজকে রান করছেন। আজ সরস্বতী পুজো জগৎ হতে দিচ্ছে না, আজ নদিয়ায় এই অবস্থা, এরকম কত কত জায়গায় হচ্ছে, এগুলো রিপোর্টেড, বাকিগুলো আনরিপোর্টেড।
আমার শেষ প্রশ্ন একটা আছে, যেটা হচ্ছে কুম্ভ মেলায় যে 30 জনেরও বেশি মৃত বলে জানা যাচ্ছে, তো এই যে কুম্ভ মেলায় এতজন পদপিষ্ট হয়ে মারা গেল, একটা অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হলো, এর দায় কি সরকারের?
হুম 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 সরকার দায় সবসময় নিচ্ছে, সরকার দায় নিয়েই কিন্তু সমস্ত ব্যবস্থা করেছে যাতে করে সমস্ত সিকিউরিটি এবং আমাদের মানে ধর্মের কুম্ভ স্নান, কুম্ভ মেলা যেটা আমাদের ধার্মিক উপায় হিসাবে ধার্মিক তরফে খুবই গুরুত্বপূর্ণ, সেটা সরকার সবসময় দেখছে। এই সরকারকে কালিমালিপ্ত করার জন্য, আমাদের মাননীয় যোগী আদিত্যনাথ মহাশয়কে টার্গেট করানোর জন্য এটা একটা কনস্পিরেসি করা হয়েছে, প্রি প্ল্যান। তার কারণ হচ্ছে পরপর দুবার এক সপ্তাহের মধ্যে আগুন লেগেছে কুম্ভতে, ঠিক আছে, এক সপ্তাহের মধ্যে দুবার আগুন লেগেছে কুম্ভতে। এটা কিন্তু কোনো দিনই কোনো রকম কনস্পিরেসি ছাড়া পসিবল নয়। এবং জুডিশিয়াল এনকোয়ারি কমিটি বসেছে। এই যে তুমি 30 জন মানে মারা গিয়েছেন এই কথাটা তুমি বলছো, সত্যি তাদের জন্য আমার তাদের আত্মা শান্তি পাক, তাদের জন্য আমার পুরোপুরি সহানুভূতি আছে। কিন্তু সহানুভূতির পরেও যেহেতু বিচার বিভাগীয় তদন্ত করছেন, তিনি কিন্তু চাইলে তার যদি ফল্ট থাকতো মাননীয় যোগী আদিত্যনাথ মহাশয়, তাহলে তিনি তো অ্যাডমিনিস্ট্রেটিভ ভাবেই চালাতে পারতেন।
কিন্তু প্রপার ব্যবস্থাপনা ছিল না, এটাই তো বলছে।
কিন্তু প্রপার ব্যবস্থা যদি না থাকবে তাহলে এত লোক ওই দিনই হলো কেন, এতদিন তাহলে হলো না কেন? দেখুন আজকে মানুষের আবেগ, মানুষের ধর্মীয় ভাবাবেগ, আজ যদি এখানে একটা ঠাকুর আসে এখানে প্রচুর লোক জড়ো হবে, সেটা আপনি সবটা আইন দিয়ে, সবটা অর্ডার দিয়ে বা সবটা আপনি এইভাবে তো কেউ লাইন সিস্টেম করে দিতে পারেন না যে এখানে 10টা লোক ঢুকবে তার বেশি লোক ঢুকবে না। তার কারণ তাহলে তার ধর্মীয় ভাবাবেগে কিন্তু আঘাত লাগবে। মানুষ তার কিছুটা নিজের রিস্ক তো থাকবেই, কোনো জায়গায় যেমন রাস্তায় চলতে গেলেও থাকবে। কিন্তু আপনাকে জিনিসটা বুঝতে হবে, আমাদের সংবিধানে যে মানে আর্টিকেল গুলো যেটা বলছে যে আপনি ধর্মীয় আপনার যে অনুশাসন আপনি সেটা করতে পারেন, মানে আপনি ধর্মীয় প্র্যাকটিসটা করুন। তাহলে ধর্মীয় প্র্যাকটিস মানুষ করতে যখন যাচ্ছে তখন সেই জায়গায় সে তো বাধা দিয়ে দিতে পারে না যে আপনার এখানে 50টা লোক ঢুকবে, তার বাইরে কিন্তু আমরা অ্যালাউ করবো না। আর যদি এরকমই হতো কুম্ভ মেলায় যে এত লক্ষ লক্ষ কোটি কোটি লোক যাচ্ছে, সেদিনই কেন হলো? এটার জন্য কিন্তু বিচার বিভাগীয় তদন্ত বসেছে, জুডিশিয়াল এনকোয়ারি কমিটি। এই যে 30 জন নিহত হওয়ার কথাটা তুমি বলছো সেটার জন্যই কিন্তু বসেছে, এবং সেটা তদন্ত হোক, তদন্ত হলেই অবশ্যই বোঝা যাবে। সবটাই যদি আমরা শুনুন, আজকে সরকারকে আমরা দেখছি, দায় দেওয়াটা খুব সহজ, কিন্তু আদার সাইড যারা বিরোধী পক্ষ তারা আজকে এই সরকারকে চালানোর জন্য এই কুম্ভ মেলাটাকে যাতে ওই যে আপনারা এখন এটা স্বাভাবিক খবর করবেন, বলবো অসফল হয়ে গেল হিন্দুত্ব, সমস্যাটা যাদের হিন্দুত্ব নিয়ে হচ্ছে সেই জেহাদি জনগোষ্ঠী এই কাণ্ডগুলো করছে, এটাই ফ্যাক্ট। যাদের সমস্যাটা আজকে হিন্দুত্ব নিয়ে, সেই জেহাদি জনগোষ্ঠী কিন্তু আজকে এই কাণ্ডটা করেছে, এই কুম্ভ মেলায় ঝামেলা লাগিয়েছে, সপ্তাহে দুবার আগুন লাগিয়েছে। আমি বলছি, আর আমি বলছি বলে না, সেটা এনকোয়ারিতে বেরিয়ে যাবে। আর যোগী আদিত্যনাথের যদি ফল্ট থাকতো তাহলে তো উনি অ্যাডমিনিস্ট্রেশন দিয়ে নিজে সামলে নিতে পারতেন। অ্যাডমিনিস্ট্রেশন তো ওনার হাতে, ওনার তো কোনো প্রয়োজন ছিল না বিচার বিভাগীয় তদন্ত করার। জুডিশিয়ারি তো অ্যাডমিনিস্ট্রেশন থেকে আলাদা। সংবিধানটা আপনি পড়লে বা পলিটিক্যাল সায়েন্স পড়লে আপনি জানবেন জুডিশিয়ারি অ্যাডমিনিস্ট্রেশন এককভাবে কাজ করবে, কেউ কারোর দ্বারা মানে প্রভাবিত হয়ে কাজ করবে না। তাহলে এটা তো কমপ্লিটলি জুডিশিয়ারি দেখছে। জুডিশিয়ারি যে ক্ষেত্রে দেখছে, জুডিশিয়ারিকে সেই ক্ষেত্রে দেখতে দিন, অবশ্যই জুডিশিয়ারি সেটা বের করবে। আর আজকে মানুষের ধর্মীয় ভাবাবেগে কিভাবে সরকার আপনি বলুন বাধা দেবে? সরকার তার মতন ব্যবস্থা করবে। কিছুটা তো মানুষের অসচেতনতাও বটে, তাদের প্রতি আমি সহানুভূতি রেখেও বলছি, কিছুটা তো মানুষের অসচেতন। যখন মৌনী অমাবস্যার সময় ধরুন ভোরবেলার টাইমটা, তখন ধরুন তারা যাচ্ছে হয়তো অর্ধেক ঘুমে, কেউ হয়তো অনেক দূর দূর থেকে পুণ্যার্থীরা এসছেন, তারা তাদের তো সেফটিটা কিছুটা তাদেরকে বজায় রাখতে হবে। আর সঙ্গে তো বিরোধীরা আছে বাদ সাধার জন্য, সেটা বুঝতেই পারছেন। তো সেই ক্ষেত্রে আমরা কোনোদিনই শুধুমাত্র আদিত্যনাথের সরকারকে সেইভাবে দোষ দিতে পারি না, কারণগুলো আমি আপনাকে বললাম।